পৃথিবীতে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্ট যার কোনো অভাব হয় না।
স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়।
একা ছিলাম, একাই রইলাম, মাঝখানে শুধু একজনের মায়ায় পড়ে এই জীবনটা শেষ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। আজকে একটু বাইরে বের হব শপিং করতে, যার কারণে এখন রেডি হয়ে নিয়েছি। যেহেতু আগে অন্য একটা ড্রেস পরেছিলাম, পরবর্তীতে ভাবলাম যে না এই ড্রেসটাই পরি, তো এই ড্রেসটা পরে নিয়েছি আর একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন নূরের বাবার সাথে আমরা চলে যাব মার্কেটে সবাই মিলে। তো আজকে মার্কেটে গিয়ে কী কী করছি না করছি সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই তো আমরা এখন চলে এসেছিলাম উত্তরাতে। তো শীতের জন্য জ্যাকেট কিনবো, তো তেমন কোনো ভালো জ্যাকেটই আসলে পছন্দ হচ্ছিল না। তো তারপরে নূরের জন্য ড্রেস দেখছিলাম, তো নূরের জন্য কিছু ড্রেসও নিয়ে নিয়েছি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেক কেনাকাটা করেছি, ঘোরাঘুরি করেছি, আর কি কি করেছি না করেছি সব তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখান থেকে বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই, যার কারণে এই যে কোটটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু এটার প্রাইস এতটা এতটা বেশি বলছিল যে যেটা আসলে আমার কেনার সাধ্য নাই। তো যাই হোক, কেনাকাটা করতে পারিনি এখান থেকে। তো বের হয়ে পড়েছিলাম নূর আর আমি একটু এখন বাইরে চলে যাব। আর নূরের বাবা আমাদের সাথে কিন্তু আজকে চলে এসেছে, আর সাথে এসেছে আমাদের বিশেষ একজন, সে হলো আমার ক্যামেরাম্যান। তো যাই হোক, যাকে ছাড়া আমার জীবন একেবারেই অচল। তো এই তো এখন আবার বাইরে হাঁটছিলাম, এরপর চলে এলাম অ্যাপেক্সের একটা দোকানে, তো শোরুম। তো এখানে আমি জুতা কিনবো, যেহেতু শীতকাল এখন, তো আমার কেসের প্রয়োজন। তো এখান থেকে জুতা দেখছিলাম, তো কোনটা নেব কোনটা নেব ভাবছিলাম। এই খয়েরি জুতাটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, তো এটার ব্ল্যাক খুঁজছিলাম। তো লোক দোকানদারের কাছে বলছিলাম যে ভাইয়া এটার ব্ল্যাক আছে কিনা, তো ভাইয়া বললো একটু দেখতে হবে আপু। তো ভাইয়া দেখলো, এরপরে দেখলো যে না এটার ব্ল্যাক আছে। তো আমার কাছে জুতোটা অসম্ভব ভালো লেগেছে, আর এই জুতোটাই আমি নিয়েছি। আর এই জুতোটা আমার কাছে প্রাইস নিয়েছিল 1799 টাকা। আর সেখান থেকে আমরা চলে আসলাম এখন উত্তরা রোড সাইডের যে মার্কেট আছে ওখানে। ওখানে এসে কিছু ঘোরাঘুরি করলাম, আর নূরের জন্য কিছু ড্রেসও নিলাম। তো যাই হোক, ওখানে ঘোরাঘোরা কেনাকাটা করা শেষ। আর এখন চলে এসেছি খুব বিশেষ একটা প্রয়োজনীয় জিনিস কিনতে, আর সেটা হলো আমার মোবাইলের স্ট্যান্ড। আপনারা জানেন যে এর আগে আমি দুটো মোবাইলের স্ট্যান্ড কিনেছিলাম, দুটো মোবাইলের স্ট্যান্ডই ভেঙে গিয়েছে। তো নূরের বাবা বললো যে চলো তোমাকে নিয়ে একটা ভালো একটা স্ট্যান্ড কিনে দেই। তো এটা আসলে এক ধরনের কিন্তু শান্তি।
যে নূরের বাবা কিন্তু আমাকে একসময় সাপোর্ট করতো না, এই যে ভিডিও বানাই বা ভিডিও আপলোড করি এগুলো তার কাছে একেবারে পছন্দ ছিল না, একেবারে বলতে গেলে তার মতামতের বাইরে থেকেই আমরা এটা করি। তো ওখান থেকে কিন্তু এই ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আমরা এখন চলে এসেছি হাতিলের ফার্নিচারের দোকানে। তো বাসা চেঞ্জ করব ভাবছিলাম, তো এখান থেকে কিছু ফার্নিচার নিতে চেয়েছিলাম, কিন্তু এখানের ফার্নিচারের যে পরিমাণে দাম, আমি জানি না আমি এখান থেকে ফার্নিচার নিতে পারবো কি না। তবে এখানের ফার্নিচারগুলো আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লেগেছিলো। তো নুরের বাবাকে আমি বলেছিলাম যে তুমি নাও, তুমিও কিছু টাকা দিও, আমিও কিছু টাকা দিব, দুজনে মিলেমিশেই তো নিজেদের সংসারটাকে সাজাতে হবে। তো যাই হোক, এখান থেকে আমি এই যে জুতার বক্সটা দেখছিলাম, তো আমার বাসায় জুতার বক্সের প্রয়োজন ছিল, যেহেতু আমি নতুন বাসায় উঠবো। নতুন বাসায় উঠলে কিন্তু অনেক অনেক কেনাকাটা থেকে যায়, যেটা আসলে না বললেই নয়। তো ওনাদের এখানের সোফা সেটও আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল, কিন্তু সোফা সেটের দাম বলছিল প্রায় ১.৫ লক্ষ টাকা, যেটা আমাদের পক্ষে এখন কেনা সম্ভব না। তো ওখান থেকে হাতিলের ফার্নিচার ঘুরে দেখে আমরা চলে এসেছি এখন পিজার হাট, পিজা খেতে। তো ফ্যামিলির সবাই মিলে আজকে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, সেই ভেবেই আজকে বাইরে বের হওয়া, যেহেতু ক্যামেরাম্যানকেও নিয়ে বের হয়েছি। আর নূর তো একেবারে ক্লান্ত হয়ে পড়েছে হাঁটতে হাঁটতে, ওর ক্ষুধাও লেগেছিল, ওকে একটু জুস খাইয়ে দিয়েছিলাম, আর এখন ও ঘুমোচ্ছে।
আর আমরা চলে এসেছি এখন পিৎজা খেতে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে পিৎজা অর্ডার করেছিলাম। তো আমরা আজকে পিৎজা অর্ডার করেছিলাম যে পিৎজাটা, সেটার সাথে একটা অফার ছিল, মানে একটা কিনলে আর একটা ফ্রি। তো আমরা সেই পিৎজাটাই অফারে কিনেছিলাম, যেহেতু আমরা টোটাল 2500 টাকা দিয়ে পিৎজা খেয়েছি আজকে এখানে। আর আমি তো অবাক, মানে যে এখানে পিৎজার এত দাম। তো ভাবছিলাম হয়তো বা নিশ্চয়ই কোনো বিশেষত্ব আছে এটার। তো যাই হোক, আমরা এখানে পিৎজাটা অর্ডার করেছিলাম। একটা পিৎজা আমরা এখানে সবাই মিলে খেয়েছিলাম, আর একটা পিৎজা আমরা পার্সেল করে বাসায় নিয়ে গিয়েছিলাম। সেদিন সারারাতে কিন্তু আমরা কিছুই খাইনি। তো যাই হোক, কোথায় আমাদের পিৎজা এখনও কিন্তু আসছে না, খুবই মানে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত জিনিস। অনেকক্ষণ অপেক্ষা করার পরে প্রায় 1.5 ঘন্টা তারপরে আমাদের পিৎজাটা চলে এসেছে। আর আমরা এখন সবাই মিলে পিৎজাটা খাবো। জানি না পিৎজাটা ক্যামেরায় কতটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু পিৎজাটা ছিল অসম্ভব বড়, যেটা আমরা তিনজনে খেয়ে প্রায় শেষ করতে পারছিলাম না। তো যাই হোক, এর সাথে আমরা নিয়েছিলাম কোক। আর এই যে আমাদের পিৎজা, এখানে টোটাল 8 পিস পিৎজা ছিল। তো আমরা তিনজন মিলে এটা খেয়েছিলাম।
আর অবশেষে একটা লাভা কেক নিয়েছিলাম। লাভা কেকটা আসলে অসম্ভব মজা। এরপর আর কোনো ভিডিও করার সুযোগ পাইনি, যেহেতু নূরের বাবার সামনে আমি একটু ভিডিও কমই করি। তো এই তো তারপরে বাসায় চলে আসলাম। আর বাসায় আমরা এই পিৎজাটা নিয়ে এসেছি, ওটা তো ওখান থেকে খেয়ে এসেছি, আর এটা নিয়ে এসেছি। তো নূর তো বাসায় এসে পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করছিল। ওর কাছে আসলে পিৎজাটা মনে হয় খুব ভালোই লেগেছিল, যার কারণে ও বারবার খেতে চাইছিল। তো ওকে একটু কেটে আমরা পিৎজাটা দিচ্ছিলাম। তো বাসায় যে পিৎজাটা নিয়ে এসেছি সেটা একটু খুলে আপনাদেরকে দেখাই। এটা ছিল দেখতে ঠিক এরকম। তো এই পিৎজাটার দাম প্রায় ১৫০০ টাকা প্লাস। তো আমি বুঝতেই পারছিলাম না যেটার দাম কেন এত বেশি নিয়েছিল। আমার কাছে মনে হয় এটা বিলাসিতা ছাড়া আর কিছুই নয়, যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য নয়। যদিও আমরা শখের বশে এখানে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে পিৎজা খেয়ে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।